সারা পশ্চিমবাংলা জুড়ে একটাই নাম এখন নওশাদ সিদ্দিকী ভাইজান। আর ইয়াং জেনারেশন থেকে শুরু করে ছাত্র সমাজ থেকে সকলে শুধু একটি স্লোগান আছে, ভাইজান জিন্দাবাদ। তা ভাইজান ছাড়া পশ্চিমবাংলায় অন্যান্য কোনো কথাই হবে না। আরও বিগত দিন লোকসভার পরে হয়তো ভাইজান ছাড়া আর অন্য কোনো দলই থাকবে না। লোকসভা আইএসএফ ভালোই পরিমাণ লড়াই করবে। এখন রাজ্য কমিটির বৈঠক চলছে, কোথায় কোথায় প্রার্থী দেবে তো এখন ডিক্লিয়ার করেনি, ডিক্লিয়ার করলে তবে লড়াই একটা হবে, ভালো পরিমাণ টাফ লড়াই চলবে। তা অভিষেক তো মনে হয় ডায়মন্ড থেকে কালীঘাটে চলে যাবে, ওর রাস্তা ওই ক্লিয়ার হয়ে গেছে। আমাদের এখানে হুমকি দেওয়ার মতো কেউ নেই, তবে একটা জায়গায় আছে, সেটা হলো নিশাপুর টেকপাঁচা মন্দিরবাজার ব্লকের মধ্যে। তবে আমার এই এলাকার আশেপাশে যারা আছে হুমকি দেওয়ার মতো কেউ নেই।
ফুরফুরা মাদ্রাসায় জিতেছে নওশাদ সিদ্দিকী ছটা আসনেই। তহা সিদ্দিকী বলছে ফুরফুরার ভোট জিতে এমন করছে যেন নবান্ন দখল করেছে, এ বিষয়ে কি বলবেন?
না, সেটা তিনি একটা রাজনৈতিক প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলে, এটা হচ্ছে তার পলিটিক্যাল লাইনে তিনি বক্তব্য দেয়। তবে আমি বলতে চাই, এখন মাদ্রাসা থেকে শুরু করে বুথ, বুথ থেকে কলেজ, সমস্ত জায়গায় যদি ঠিকমতো পরীক্ষা নেওয়া হয়, ভোট নেওয়া হয়, সেই জায়গায় একটাই ঝান্ডা উঠবে, সেটা হচ্ছে আইএসএফ, নওশাদ সিদ্দিকী ভাইজানের ঝান্ডা।
গত বিগত দিনে একুশে জানুয়ারিতে আমরা দেখেছিলাম নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছিল এবং সামনে আইএসএফ এর একুশে জানুয়ারি আসছে, কি বলবেন কতটা?
আরে একুশে জানুয়ারি ওটা তো একটা বৃহত্তম সমাবেশ হবে। একুশে জানুয়ারি মানে আমাদের দল প্রতিষ্ঠা দিবস। ওই দলের জন্য ওখানে গিয়ে অনেকে মার খেয়েছে, আমরা দাবর খেয়েছি, কেউ কেউ জুতো থেকে শুরু করে ফেলে এসছে, কারোর খুন হয়েছে। তবে যেটা দুশো কুড়ি দিন না কতদিন ছিল জেলে, তবে ওটা ফের যদি গন্ডগোল করে ফের তিনশো দিন লাগে, তাতেও আইএসএফ থাকতে ইচ্ছুক। তবে অন্যায়কে অন্যায় বলে আইএসএফ মানবে, কিন্তু অন্যায়কে প্রশ্রয় দেবে না আইএসএফ। আজকের রক্তদান শিবিরের শিবির থেকে আমাদের যে বার্তা, এই বার্তাটি শুধু মানব সেবা, অন্য কোনো কাজ নয়। রক্তদান মহান দান, রক্তদান জীবনদান। তাই প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ভাইদেরকে বলবো, কোনো দল নয়, কোনো মত নয়, প্রত্যেকে আমাদের একটাই আগ্রহ থাকবে, মানব সেবা, মানবের পাশে দাঁড়ানো, মানুষেরকে সেবা করা।
আপনারা প্রত্যেকে লক্ষ্য করে দেখবেন, রক্ত খুব সংক্ষেপ, রক্ত পাওয়া যাচ্ছে না। হসপিটালে হোক, কোনো আউটডোরে হোক, আজকে রক্ত কিনতে গেলে টাকা দিয়েও রক্ত পাওয়া যায় না, ডেলিভারি বেডেও টাকা দিয়ে রক্ত পাওয়া যায় না। সেই একমাত্র কণ্ঠেশ্বর, একমাত্র পিছিয়ে পড়া দলিত আদিবাসী জাতি মতুয়া সকলেরই নয়নের মণি বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান এই যে উদ্যোগ নিয়ে রক্ত ডোনেট করছে, শুধু আমার ঘরের মা, আমার ঘরের বোন, আপনার ঘরের ভাইয়ের জন্য জন্য এই যে রক্ত ডোনেট করছে, এটা শুধু আপামর জনসাধারণের জন্য, শুধু আমার নয়, আপনার নয়, সারা পশ্চিম বাংলা জুড়ে, সারা ভারত জুড়ে এই যে রক্ত ডোনেট করছে একমাত্র আইএসএফই করছে, অন্য কারোর দেখা যাচ্ছে না ঠিক মতো। কারণ তারা চাইছে কি, আমরা রক্ত কিনে নিয়ে দু হাজার টাকায় রক্ত কিনবো, পাঁচ হাজার টাকায় রক্ত বিক্রি করব, এটাই হচ্ছে তাদের ব্যবসা। মাননীয় নওশাদ সিদ্দিকীর উদ্দেশ্য হলো রক্ত রক্ত আমি নেব, রক্ত নিয়ে বালতি বালতি রক্ত নিয়ে কারোর যদি রক্ত প্রয়োজন হয় সেই জায়গাতে আমি রক্ত নিয়ে বয়ে যাব। কিন্তু অন্যান্য দল, অন্যান্য মত যা দেখা যাচ্ছে আজকের সমাজের বুকে, এরা হচ্ছে দালাল আর দালাল। আজকের রক্তের প্রয়োজন হলো আমার ঘরের মায়ের জন্য পাঁচ হাজার টাকা নিয়ে গিয়েও রক্ত পাওয়া যায় না, কত লাঞ্ছিত কত বঞ্চিত হতে হচ্ছে, তাও রক্ত পাওয়া যাচ্ছে না। তাই বন্ধুগণ, এতটুকু বলতে চাই, নওশাদ সিদ্দিকী ভাইজান যে কাজটি করছে আজকের রক্ত ডোনেট, ব্লাড ডোনেশন ক্যাম্প এবং মানুষের পাশে পাশে দাঁড়াচ্ছে, গরিব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের পাশে দাঁড়াচ্ছে, তিনি হলেন অন্য কেউ নয়, পশ্চিম বাংলা জুড়ে যত বিধায়ক হয়েছে সব চাইতে একটাই মাত্র টপ র্যাঙ্কের নেতা হলো, সেটা হচ্ছে মাননীয় নওশাদ সিদ্দিকী। আপনারা আপনার পূর্বপুরুষ থেকে জানি না কি নেতা দেখে এসেছেন, তবে আমার এই একুশ বছর বয়সে আমি একটাই নেতা দেখছি, যে নেতাটা হলো নওশাদ সিদ্দিকী। বীর পুরুষ কেন, বীর যোদ্ধা, তার নাম হলো মাননীয় নওশাদ সিদ্দিকী। তাই বন্ধুগণ, সকলকে বলতে চাই, আপনারা আমাদের এই মঞ্চের কাছে আশেপাশে না ঘোরাফেরা করে চলে আসুন। নওশাদ সিদ্দিকী ভাইজান খুবই তাড়াতাড়ি চলে আসবেন। বন্ধুগণ, প্রত্যেককে জানাতে চাই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোনো ধর্মের নয়, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট কোনো সাম্প্রদায়িক নয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট হলো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের মানুষের পাশে দাঁড়ানো এবং সকলের দল, সেটা হলো ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আজকের এই যে রক্ত ডোনেটের ক্যাম্প চলছে, অনেক জায়গায় দাঁড়িয়ে হুমকি দেওয়া হচ্ছে, ওখানে রক্ত দেবেন না, রক্ত দিলে বাড়িতে টর্চার করা হবে, এই ধরনের হুমকি দিচ্ছে কয়েকটা চোর গুন্ডা মস্তান। এই কাছাকাছি দেখা গেল গাড়িতে ওঠার পরেও পর্যন্ত তাদেরকে গাড়ি থেকে লেবিয়ে নিয়েছে। এই হচ্ছে আমাদের চোরের দল, যে বাটপার, যে গুন্ডা মস্তান দল রয়েছে পশ্চিমবাংলায়, এই দলটি হচ্ছে কাউকে উপকার করবে না এবং কারোর দ্বারাই উপকারও হতে দেবে না। তাই বন্ধুগণ, প্রত্যেকে সচেতন থাকুন, মাননীয় নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করুন। নওশাদ সিদ্দিকী হলো সাম্প্রদায়িক নয়, সাম্প্রদায়িক হলো আমাদের এই চোর গুন্ডা বাটপার এই তৃণমূল দল।
আজকের বলছে কি, নওশাদ সিদ্দিকী আসছে মোল্লাপাড়ায়, ওখানে আমরা যাব না, ওখানে তোমরা যেও না, হিন্দু পাড়ায় গিয়ে প্রচার করছে এই তৃণমূলেরা। তবে আমি এতটুকু বলতে চাই, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ হইতে আইএসএফ কারোর দল নয়, আইএসএফ কোনো ধর্মের নয়, আইএসএফ হলো মানুষেরই দল, আইএসএফ হলো গরিবের দল, আপামর জনসাধারণের দল। তাই এতটুকু বলতে চাই, কে কোন দল, কে কোন মত, কে কোন দল করে এটা দেখার কোনো প্রয়োজন নয়। আপনার মূল্যবান রক্তটি আপনি এসে দিয়ে যান, রক্তদান মহান দান। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।